শ্রুতিতে রাম ঠাকুর, ফণিভূষণ চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন। নোয়াখালীর সোমপাড়া গ্রামের অধিবাসী ছিলেন ডক্টর চিত্তরঞ্জন মজুমদার। দেশ বিভাগের পরবর্তীকালে যিনি যাদবপুর স্টেশনের পূর্ব দিকে সন্তোষপুরে নিজ গৃহে বাস করতেন। উনিশশো চৌত্রিশ সাল সদ্য সমাপ্ত প্রবেশিকা পরীক্ষার পর হাতে অনন্ত অবসর। কাজের পর অবসর আরামদায়ক, কিন্তু একটানা অবসর অনেক সময়ই অসহনীয় হয়ে ওঠে। চিত্তবাবুরও সেই অবস্থা। সেই জন্যই তিনি তার জনৈক বন্ধুর বাড়ি গিয়েছিলেন কিছু বই সংগ্রহের জন্য। গল্পে স্বল্পে অনেকক্ষণ কাটিয়ে তিনি আপন গৃহে ফিরছিলেন। পূর্ববঙ্গের পথঘাট অনেক স্থানেই সেরকম ছিল না। অনেক সময় গৃহস্থের বাড়ির ওপর দিয়েই বিনা বাধায় বিনা দ্বিধায় গতাগতি করতে হতো। চিত্তবাবু এক বাড়ির ওপর দিয়ে যাচ্ছিলেন। কয়েকজন গ্রাম্য বৃদ্ধরা গুরুক সহযোগে গল্পগুজব মত্ত। এক বৃদ্ধের কণ্ঠস্বর কানে ভেসে এলো। তিনি বললেন, দীক্ষা কর্মটা জীবনের একেবারে সমস্ত আয়োজন প্রয়োজন মিটিয়ে বৃদ্ধ অবস্থায় নেওয়া উচিত নয়, কারণ বার্ধক্যে নিজের অপটু দেহ নিয়েই অনেক সময় অস্থির থাকতে হয়, আর সময়ও বেশি থাকে না। সেই জন্য অল্প বয়সেই গুরুকরণ করে নেওয়া ভালো, তাতে সময় অনেক বেশি পাওয়া যায় আর স্থির চিত্তে নামও করা চলে বেশি। কথাটা চিত্তবাবুর কানে বেজে উঠল। মনে হলো এ যেন তাকেই উদ্দেশ্য করে বলা হলো। জ্যেষ্ঠ ভ্রাতা রাম ঠাকুরের নাম পেয়েছেন এ তিনি শুনেছেন এবং ঠাকুরের একটা পটও তাদের বাড়িতে আছে। সে পটও চিত্তবাবু দেখেছেন। অনেক ভেবেচিন্তে চিত্তবাবু স্থির করলেন রাম ঠাকুরের কাছ থেকেই তাকে নাম নিতে হবে। কিন্তু তাকে এখন তিনি কোথায় পাবেন? অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন চিত্তবাবু শনিবারের জন্য। তার দাদা শহরের ওকালতি করেন, শনিবার বাড়ি ফিরে আসেন, আবার সোমবার ফিরে যান শহরে। চিত্তবাবু দাদাকে অত্যন্ত ভয় করতেন এবং সমীহ করে তার কাছে তার কাছ থেকে যতটা সম্ভব সযত্নে নিজেকে দূরে সরিয়ে রাখতেন। সৌভাগ্যক্রমে তার ছোট্ট ভগ্নিপতি ছোট ভগ্নিপতি সে সময় তাদের বাড়িতেই ছিলেন। তাকে তার মনের বাসনা খুলে বললেন এবং এই অনুরোধও করলেন যে দাদা এলে তিনি যেন তার কাছে প্রস্তাবটি তোলেন। দাদা ফিরলেন শনিবার বিকেলে। তার কিছুক্ষণ বিশ্রামের পর চিত্তবাবুর ভগ্নিপতি দাদার কাছে গিয়ে চিত্তবাবুর নাম নেওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন। মিনিট দুই পরে চিত্তবাবু ভগ্নিপতি এসে জানালেন দাদা তাকে ডাকছে। এমনি বড় একটা তিনি দাদার কাছে যান না।
এখন অত অল্প বয়সে তিনি নাম নেওয়ার কথা দাদাকে জানাবেন, ভয়ে ব্যাকুলতায় তিনি কেঁদে ফেললেন দাদার সামনে গিয়ে। স্নেহভরে দাদা বললেন, নাম নেবে ভাই? নাম নিলে সারা জীবনটাই কিন্তু এখন যেমন কার্য তেমন কেঁদে কাটাতে হবে। কাঁদতে কাঁদতে চিত্তবাবু জানালেন যে কেঁদে কাটাতে তিনি প্রস্তুত, যদি নাম তিনি পান। সঙ্গে সঙ্গে দাদা একখানা পত্র লিখে দিলেন ফেনী শহরে তার এক মক্কেলের কাছে, এবং ঠাকুর সে সময় ফেনীতে যার বাড়িতে ছিলেন তার নাম ঠিকানাও তাকে তাতে লিখে দিলেন। আরও বললেন সে যেন এখনই বেরিয়ে যায়, ফেনী চলে যায়, কারণ ঠাকুরের তো কোনো স্থানে স্থিতি দীর্ঘ হয় না, বিলম্বে বিফল হতে পারে। চিত্তবাবু সাত তাড়াতাড়ি করে একটা ধুতি ও শার্ট খবরের কাগজে মুড়ে বেরিয়ে পড়লেন। রাতে এসে পৌঁছলেন তার দাদার মক্কেলের বাড়ি। সেখানেই রাত্রিবাস করবেন স্থির হলো, এবং ওই মক্কেলের কাছে এও জানতে পারলেন যে ঠাকুরমশাই ফেনীতেই আছেন, তিনি নিজে সন্ধ্যার পরে ঠাকুর দর্শন করেই বাড়ি ফিরছেন। ভোরের আলো তখনও ফুটে ওঠেনি। চিত্তবাবু তাড়াতাড়ি পুকুরে স্নান করে ধোয়া কাপড় জামা পরে প্রস্তুত হয়ে নিলেন। ঠাকুরমশাই তখন ছিলেন ফেনী কলেজের অধ্যাপক স্বর্গীয় প্রমথনাথ চক্রবর্তী মহাশয়ের বাসগৃহে। চিত্তবাবু দ্রুত পদে অগ্রসর হতে লাগলেন সেই বাড়ির দিকে দুরু দুরু বক্ষে, এই ভেবে যে ঠাকুরমশাই যদি তাকে নাম না দেন। তিনি শুনেছেন ঠাকুরমশাই যাদের নাম দেন বিনিময়ে এক কপর্দকও তিনি গ্রহণ করেন না বা কারো কাছ থেকে তিনি কিছু নেনও না। সুতরাং উপস্থিত হলেই যে নাম পাবেন তার নিশ্চয়তা কোথায়? ভীত সন্ত্রস্ত হয়ে চিত্তবাবু প্রবেশ করলেন প্রমথবাবুর বাড়িতে। কাহাকেও দেখতে পাচ্ছেন না। ঠাকুরমশাই এ বাড়িতে আছেন কি না এটাও বুঝতে পারছেন না। দুয়ারে দুয়ারে চোখ তিনি ঘোরাচ্ছেন। হঠাৎ চোখে পড়ল একটা দরজায় সাদা কাগজে লাল কালিতে লেখা দুটো লাইন, ঠাকুরমশাই অসুস্থ, বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। উৎফুল্ল হয়ে উঠলেন চিত্তবাবু, তবে তো ঠাকুরমশাই এই ঘরেই আছেন। আর কাল বিলম্ব না করে ঘরের মধ্যে তিনি ঢুকলেন। দেখলেন একখানা তক্তাপোষ, ওপরে বিছানায় শায়িত একজন একজন কিন্তু আপাদমস্তক তার একখানা সাদা সস্তা দামের চাদরে আবৃত। তীক্ষ্ণ দৃষ্টিতে শায়িত পুরুষটিকে দেখবার চেষ্টা করলেন। তারপর তাড়াতাড়ি চরণের দিকে চাদরটি একটু সরিয়ে প্রণাম করলেন। ভুলে গিয়েছিলেন তিনি যে শয়ান অবস্থায় কাউকে প্রণাম করা উচিত নয়। ঠাকুরমশাই উঠে বসলেন বিছানার উপর সটান হয়ে। চিত্তবাবু ভয় পেলেন যে অসুস্থ অবস্থায় ঠাকুরকে তুলে হয়তো তার কোপানলে তিনি পড়বেন। ভয়ে তিনি কেঁদে ফেললেন। অভয় দিয়ে ঠাকুর সস্নেহ কণ্ঠে বললেন, কান্দেন কেন? আপনি কি চান?
চোখের জল মুছে চিত্তবাবু নাম প্রার্থনা করলেন হাঁটু গেড়ে বসে করজোড়ে। ঠাকুরমশাই বললেন, এভাবে বসে তার কষ্ট হবে, যেভাবে তিনি সবসময় বসেন সেভাবেই বসুন এবং নাম নিন। চিত্তবাবু বসে করজোড়ে নাম প্রার্থনা করলেন। ঠাকুরমশাইয়ের সঙ্গে তার দেওয়া নাম অনেকবার উচ্চারণ করলেন। পরে ঠাকুরমশাই তাকে নাম করার পদ্ধতিও অনেকক্ষণ ধরে দেখিয়ে দিলেন এবং শোনালেন নামের মাহাত্ম্য। যদিও তার দাদা পৌনপুনিক বলে দিয়েছিলেন যে বিধি নিয়ম ঠাকুরমশাইকে যেন না জিজ্ঞাসা করেন, কিন্তু চিত্তবাবু সাময়িকভাবে বিভ্রান্ত হলেন। ঠাকুরমশাইকে তিনি জিজ্ঞাসা করে বললেন, কি নিয়মে কতবার তিনি রাতে দিনে রাতে ওই নাম করবেন। ঠাকুরমশাই বলছেন, নিয়ম মানে তো শৃঙ্খলা, শৃঙ্খলা মানে শৃঙ্খল, শৃঙ্খল মানে বন্ধন। আপনি কেন বন্ধনের মধ্যে যাইবেন? যখন পারেন তখন যতবার পারেন নাম করবেন, এর কোনো বিধিনিষেধ নাই। এই নাম করতে করতেই আপনি নিত্যধামে চলিয়া যাইবেন। ঠাকুরমশাই বললেন। সহসা খড়মের শব্দ শোনা গেল উঠানে। উপস্থিত হলেন প্রমথবাবু। একটু বিরক্ত কণ্ঠে তিনি বললেন, তুমি কে হে ছোকরা, অসুস্থ ঠাকুরকে বিরক্ত করছো? অপরাধীর মতন আনত শিরে নিরত্ত নিরুত্তর হয়ে চিত্তবাবু রইলেন। উত্তরে ঠাকুরমশাই বললেন, ওনারে আমি আসতে বলছি, সকাল থিকা ইনি কিছু খান নাই, মায়েরে গিয়া কন এনারে কিছু খাইতে দিতে। প্রমথবাবু বাড়ির ভেতরে চলে গেলেন। কিছুক্ষণ পর তার সহধর্মিণী খাবার ও এক গ্লাস জল এনে রাখলেন চিত্তবাবুর সামনে। চিত্তবাবু লজ্জিত বোধ করছিলেন এই ভেবে যে নাম নিলেন কিছু প্রণামী না দিয়েই, আবার এখানে বসেই সকালের জলখাবার। ঠাকুরমশাই তাকে দু তিনবার খেতে বললেন। এবার চিত্তবাবু জলখাবার খেয়ে নিলেন। নিকটবর্তী কোনো পুকুরে গ্লাস বাটি ধুয়ে বাড়ির ভেতরে ফিরে এলেন। ফিরে এসে দেখেন কয়েকজন নরনারী ঠাকুরের সামনে বসে, কেউ নাম ভিক্ষা করছেন, কেউ বা সদস্যদের সুখ দুঃখের কথা জানাচ্ছেন। চিত্তবাবু ঘরের এক কোণে দাঁড়িয়েছিলেন, শুনছিলেন তাদের কথাবার্তা ও ঠাকুরমশাইয়ের উত্তর। চিত্তবাবুর দিকে ঠাকুরমশাই দৃষ্টি নিক্ষেপ করে বললেন যে তিনি কি বাড়ির ভেতর থেকে কিছু খাবার ওদের এনে দিতে পারবেন? লাফ দিয়ে চিত্তবাবু উঠানে নামলেন। মিনিট পনেরো বাদে ফিরে এলেন একখানা থালা নিয়ে হাতে নিয়ে এবং পরিবেশন করলেন সকলের সকলকে ঠাকুরের প্রসাদ। বেলা অনেক হয়েছিল। একে একে আগন্তুক নরনারীরা ঠাকুরমশাইকে প্রণাম করে প্রস্থান করলেন। একান্তে ঠাকুরমশাইকে পেয়ে চিত্তবাবু বিকেলে ঠাকুরমশাইয়ের কাছে আসতে পারেন কিনা জানতে চাইলেন। সহাস্যে ঠাকুরমশাই বললেন, যখন ইচ্ছা আসবেন।
চিত্তবাবু ঠাকুরমশাইকে প্রণাম করে উঠে দাঁড়ালেন। তখন ঠাকুরমশাই বললেন, আমি তো কারোর কোনো উপকারে লাগি না, আপনারা সব কত কষ্ট কইরাই আসেন এখানে, আর আপনাগো কষ্টই সার হয়। কান পেতে শুনছিলেন চিত্তবাবু। ঠাকুরমশাই বলে উঠলেন, আপনি একটা কাজ করতে পারবেন? সাগ্রহে চিত্তবাবু ঠাকুরমশাইয়ের সন্নিকট হয়ে বললেন, আপনি বললে আমি নিশ্চয়ই পারব। এই যে দরজায় লেখা নিষেধাজ্ঞাটি ছিঁড়ে দিয়ে দূরে ফেলে দিতে বললেন ঠাকুরমশাই। যদি কেউ দেখে ফেলে। ভীত হয়ে চিত্তবাবু ঠাকুরমশাইকে জানালেন। না না, কেউ দেখতে পারবে না, বললেন ঠাকুরমশাই। অভয়বাণী শুনেও চিত্তবাবু এদিক ওদিক কয়েকবার তাকিয়ে দরজায় আটা নিষেধ আজ্ঞাটি ছিঁড়ে কুটি কুটি করলেন ওই কাগজখানি। ঠাকুরমশাই তাকে যে শুধু নামই দিয়েছেন তাই নয়, ঠাকুরমশাইয়ের আদেশ যে তিনি পালন করতে পেরেছেন এতেই তার বিজয় উল্লাস। বোধ করি বিজয় সিংহ সিংহল জয়ের পর এতটা উল্লসিত বোধ করেননি। জয়রাম, জয়রাম।